আপনারা কি মনে করছেন ভিডিও বানার আইছি এটা ভাবতাছেন? ভিডিও বানাবার চাইছি কিন্তু বানাবো না। কারণ হইলো আপনাকে দুঃখে আজকে মাইসের বাজারে বয়ে রয়েছি। এত সুন্দর সুন্দর ভিডিও তৈরি করি, আপনারা ভিডিও দেখেন না, লাইক করেন না, কমেন্ট করেন না। আপনাকে দুঃখে আইসে আজকে মাইসের বাজারে বয়ে রয়েছি। আজকে যদি আপনারা আমার ভিডিও ঠিক মতো দেখতেন আর লাইক কমেন্ট করতেন, তাইলে আমার এই মাইসের বাজারে জঙ্গলে জঙ্গলে বয়ে পলায় থাকার লাগতো না। আপনাকে কারণে আজকে বাড়িতে থেকেও দেখতে পারে না, কয় কি এর ফেসবুকে চালাও, কি এর ভিডিও করো, 25 বছরের ভিতরে ভিডিও করে কিছু করা হারলাম না। হ্যাঁ গো, কথার উত্তর আমার কাছে নাই, উত্তর হলো আপনাদের কাছে। আপনারা যদি বাঁচাবার চান তাহলে আমার ভিডিওটা একটু আপনাদের দেখান লাগবো। আপনার কাছে টাকাও চাই নাই, পয়সাও চাই নাই, ধন সম্পদও চাই নাই, আপনার কাছে সামান্য একটু ভালোবাসা চাইছি। এই ভালোবাসাটা যদি আজকে আপনি আমার দিতেন তাহলে আমার এই জঙ্গল এখন লাগতো না।